ওষুধ ছাড়া কিভাবে দীর্ঘ সময় স্ত্রীর সাথে সহবাস করা যায় এমন 5টি সেরা টিপস আমি আপনাদেরকে জানাবো এবং কি শেষে একটি বোনাস টিপস দিব যেটা স্ত্রীকে অর্গাজম ঘটাতে এবং কি তৃপ্তি দিতে সাহায্য করবে। প্রথম যে টিপসটা জানাবো, 1 নাম্বার টিপস, সেটা হলো পুষ্টিকর খাবার। ডিম, দুধ, গরু মাংস, খাসির মাংস, তারপরে মধু, কালোজিরা, তারপরে শাক সবজি, আর ফল ফ্রুট, এগুলো যদি আপনি খেতে পারেন তাহলে এতে কি হবে, আপনার বীর্য গাঢ় হবে, সহবাসের সময় বা টাইম বৃদ্ধি করতে সাহায্য করবে। দ্বিতীয় টিপস খুবই গুরুত্বপূর্ণ। আপনি যখন ঘুমাবেন আপনার স্ত্রীকে বাম দিকে কাঁধ দিয়ে শুতে বলবেন। আপনি ডান দিক থেকে শুয়ে স্ত্রীর অঙ্গে ধীরে ধীরে লিঙ্গ প্রবেশ করাবেন, আলতো করে, চাপ যাতে না লাগে। তারপরে ধীরে ধীরে আপনি ফুস করতে থাকবেন, ফুস করতে থাকবেন। এভাবে আপনি যদি সহবাস করতে পারেন দেখবেন সময় আস্তে আস্তে বাড়বে। তৃতীয় নাম্বার টিপস যেটা, সেটা হলো start and stop. Start stop কেন? আপনি যদি মনে করেন আপনার বীর্যপাত হয়ে যাচ্ছে, দ্রুত বীর্যপাত হয়ে যায়, তাহলে আপনি প্রথমে কি করবেন, স্টার্ট করবেন, কিছু সময় করবেন, কিছু সময় বের করবেন, কিছু সময় করবেন, কিছু সময় বের করবেন। চতুর্থ টিপসটা হলো সহবাস যখন করবেন পরিপূর্ণ মনোযোগ দিবেন না, অন্যদিকে খেয়াল নেবেন, আল্লাহকে বেশি স্মরণ করবেন, মনে মনে আল্লাহ জিকির করতে থাকলেন। আপনি পরিপূর্ণ স্ত্রীর দিকে, স্ত্রীর অঙ্গের দিকে, স্ত্রীর দিকে পরিপূর্ণ, বিশেষ করে স্ত্রী অঙ্গ হতে পারে তার কাঁধ, ঘাড়, স্তন, এগুলোর দিকে আপনি খেয়াল করবেন না। আপনি স্বাভাবিক অন্যদিকে খেয়াল করে ধীরে ধীরে ফুস করতে থাকবেন। যখন মনে হচ্ছে যে বীর্যপাত ঘটে যাবে তখন বের করে নেবেন। এটাকে বলে স্টার্ট অ্যান্ড স্টপ। হ্যাঁ, এবং কি পঞ্চম যেটা আমি বলবো সেটা হলো যারা কমপক্ষে আপনার 1 মিনিট পারেন বা 30 সেকেন্ড বীর্য ধরে রাখতে পারেন, তাদের ক্ষেত্রে স্ত্রীর সহবাস করা সবচেয়ে সহজ। কিভাবে? আপনি 30 সেকেন্ড প্রথমে ফুস করবেন, তারপরে বের করে নেবেন, আবার 30 সেকেন্ড। এভাবে করলে কি হবে, 30 সেকেন্ড 30 সেকেন্ড এভাবে যদি আপনি 10 বার করেন তাহলে 5 মিনিট, যদি আপনি 15 বার করেন তাহলে 7 মিনিট, যদি আপনি 30 বার করেন তাহলে 15 মিনিট। এভাবে করে আপনি কিন্তু সহবাসের সময় ধীরে ধীরে বৃদ্ধি করতে পারবেন। স্ত্রীর সহবাসটা মূলত হলো কৌশল, আর পুষ্টিকর খাবার অবশ্যই খেতে হবে, দুশ্চিন্তা বা টেনশন দূর করতে হবে। তাহলে ইনশাআল্লাহ তাআলা ধীরে ধীরে সহবাস করা এবং কি টাইম বৃদ্ধি করা সম্ভব। শেষে যে বোনাস টিপসটা আমি দিব, সেই বোনাস টিপসটা হলো যে স্ত্রীর অঙ্গে উপরে একটা ছোট দানার মতো অঙ্গ রয়েছে, এটাকে ক্লাইটোরিস বলা হয়ে থাকে, ক্লাইটোরিস বলা হয়ে থাকে। এটার মধ্যে যদি আপনি পেনিসের আগা দিয়ে ধীরে ধীরে ঘর্ষণ করতে পারেন, তাহলে স্ত্রীর দ্রুত অর্গাজম হয়ে যায়। হ্যাঁ, স্ত্রী পরিপূর্ণ তৃপ্তি পেয়ে যায়। এটা আপনি শেষের দিকে করতে পারেন। আর আমি আরেকটা কথা বলবো, আপনি যখন শেষের দিকে অর্গাজম ঘটাবেন, শেষের দিকে আপনি স্ত্রীর সাথে সহবাস করবেন, আপনি প্রথমত ধীরে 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 করে 10 মিনিট 15 মিনিট করলেন, শেষের দিকে আপনার ক্লাইটোরিস একটু নাড়াচাড়া করবেন 2-1 মিনিট, এবং কি শেষের দিকে আপনি জোরে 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 ফাইনালি ফুস করবেন। দেখবেন এতে স্ত্রীও যেমন তৃপ্তি পাবে, আপনিও তেমন তৃপ্তি পাবেন, এতে দাম্পত্য জীবনে হ্যাপি হবে।